Give me your hand, police officers. Give me your hand, mate. Give me your hand, put your hands up, step out of bed. Towards me.
যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এবং বেলজিয়াম পুলিশের যৌথ অভিযানে বিভিন্ন এলাকা থেকে মানব পাচারকারী চক্রের 6 সদস্যকে আটক করেছে। 13ই ফেব্রুয়ারি বিবিসিতে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। খবরে বলা হয়েছে, যেই 6 জনকে আটক করা হয়েছে তারা প্রত্যেকেই আফগানিস্তানের নাগরিক। তাদের নামে এর আগেও বেলজিয়ামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছিল। তাদেরকে আটক করা হয়েছে বার্মিংহাম, লেস্টার, কভেন্ট্রি এবং এসেক্সের জায়গা থেকে। খবরে বলা হয়েছে, এই যেই 6 সদস্যের যে গ্যাং রয়েছে তারা যুক্তরাজ্যে স্মল বোট দিয়ে যারা অবৈধ অভিবাসী তাদেরকে পাচার করে থাকেন এবং এর সাথে তারা জড়িত। 2022 সাল থেকেই এই চক্রটি বিশেষ করে আফগানিস্তান থেকে মানুষকে যুক্তরাজ্যে বা ইউরোপের বিভিন্ন দেশে নিয়ে আসার জন্য সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বিজ্ঞাপন চালাতো। পরবর্তীতে টার্কি এবং ইরান হয়ে তাদেরকে ইউরোপের বিভিন্ন দেশে নিয়ে আসে। প্রথম গন্তব্য হচ্ছে তাদের বেলজিয়াম। সেখানে নিয়ে আসার পর এই চক্রটি যাদেরকে নিয়ে আসে তাদেরকে অ্যাসাইলাম ক্লেম করায় এবং অ্যাসাইলাম যদি বেলজিয়ামে সাকসেসফুল না হয় তাদেরকে স্মল বোট দিয়ে যুক্তরাজ্যে তাদেরকে পার করে দেয়। যদিও তাদেরকে কবে আটক করা হয়েছে সেই বিষয়ে কোনো তথ্য দেয়া হয়নি, তবে বলা হয়েছে গতকাল বুধবার তাদের তিনজনকে ওয়েস্টমিনিস্টার ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করা হয়েছে। এছাড়াও বৃহস্পতিবার বাকি তিনজনকে হাজির করা হয়। এ বিষয়ে বলা হয়েছে, এই চক্রটি অনেক দিন ধরেই বিশেষ করে অবৈধ পন্থায় যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে মানব পাচারের সাথে জড়িত রয়েছে। এদিকে যুক্তরাজ্যের border security minister Angela Eagle বলেছেন, এ ধরপাকড়ের মাধ্যমে যুক্তরাজ্যের লেবার সরকার একটি বার্তা দিতে চায়, যারা যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করবেন এবং এর সাথে যারা জড়িত তাদেরকে কোনোভাবেই ছাড় দেয়া হবে না। এরই মধ্যে যুক্তরাজ্যে 10 ফেব্রুয়ারি থেকে একটি নতুন নিয়ম প্রয়োগ করা হয়েছে। যারা অবৈধ পন্থায় এবং বিপজ্জনক রাস্তা দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করবেন তাদেরকে কোনোদিনও ব্রিটিশ পাসপোর্ট দেওয়া হবে না। যদিও আগে যে গুড ক্যারেক্টার, মানে ব্রিটিশ সার্টিফিকেট পাওয়ার জন্য যেই ক্যারেক্টার, গুড ক্যারেক্টারের যেই সংজ্ঞা ছিল, তাতে এই ইলিগেল যে এন্টিটি সেটি অ্যাড করা হয়েছে। এর মাধ্যমে বলা হচ্ছে, যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করবেন এবং যারা বিপজ্জনক রাস্তা দিয়ে প্রবেশ করবেন তারা কোনোদিনও ব্রিটিশ নাগরিক হতে পারবেন না। যদিও তাদের এদেশে অ্যাসাইলাম ক্লেম করার পর আইএলআর পেয়ে থাকে, তারপরেও তাদেরকে কোনোদিনও ব্রিটিশ নাগরিক হতে দেওয়া হবে না।
যুক্তরাজ্যে বিশেষ করে লেবার সরকার দীর্ঘদিন পর ক্ষমতায় আসার পর থেকেই অবৈধ অভিবাসী, বিশেষ করে অভিবাসী বা ইমিগ্রেশন নীতিতে কঠোর সিদ্ধান্ত নিচ্ছে। এর মধ্যে গত কয়েক মাসে প্রায় ৫,০০০ অবৈধ অভিবাসীকে বিভিন্ন স্থান থেকে ধরেছে। এর মাধ্যমে তারা বার্তা দিচ্ছে, অবৈধ অভিবাসী যারা রয়েছেন তাদের আর আশ্রয়স্থল হবে না যুক্তরাজ্য। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।